Good evening. আজকে তোমাদের সাথে একটু ইন্টারেস্টিং একটা ভিডিও শেয়ার করব। রেডি হয়ে গেলাম। আমার ওই দুই বন্ধু যাবে আর একজন বন্ধুও যাবে, যে একটি সংস্থার সাথে যুক্ত আছে এবং সেই সংস্থা থেকেই একটা বৃদ্ধাশ্রম খোলা হয়েছে জলপাইগুড়ির মোহিতনগর জায়গায়। তো তার উদ্দেশ্যেই রওনা হলাম। এখান বাড়ি থেকে বেরিয়ে আমার ওই বন্ধুদের তুলব, তুলে
কার ছবি?
কেন? না, ছবি তুলতে হবে না, শাড়ি পরে আসবে।
আমাদের তুলি তাহলে।
হুম, আমাদের তিনজন।
জলপাইগুড়ির গ্রিন ভ্যালি থেকে এই বৃদ্ধাশ্রম তৈরি করছে, এখনও আন্ডার কনস্ট্রাকশন। তো আমরা প্রায় মোহিতনগরের দিকে ঢুকে গেছি, আর একটু হলেই পৌঁছে যাব। তো চলো ভেতরে ঢুকি, কি দেখতে পাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে, আর তোমরা অবশ্যই কমেন্ট করো আর কেমন লাগলো অবশ্যই জানিও। চলো, এই বন্ধুটি হচ্ছে সেই সংস্থার সাথে যুক্ত, এর নাম মনিকা। চলো এবার ঢুকি। বোঝাই যাচ্ছে এটা আন্ডার কনস্ট্রাকশন, এখনও তৈরি হয়নি। শুনলাম আর কি, শুনতে শুনতেই যাচ্ছি, দুই তিনজন মতন আছে।
তারা টিন টিন দিয়ে পাঠা না ভাঙে।
ঢুকতে ঢুকতেই এটা আমি শুনে নিলাম যে ওনাদের ছবি তোলা যাবে না, তো আমি বাইরে থেকে যেটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে ঢুকি। বোঝাই যাচ্ছে মিস্ত্রিরা সব কাজ করছে, এখনও সেভাবে হয়নি। চলো ওটা ঘরে ঢুকি।
আর ওই যে ওগুলো ঘর হচ্ছে।
এখন ওনারা একটু অসুবিধা করেই আছেন, এখানেই রান্না বান্না করেন। এই যে একজন শুয়ে আছেন, কিন্তু আমি দেখাতে পারছি না তোমাদেরকে।
ও মেয়ের বাড়িতে ছিল সেই জন্য।
কে কিভাবে এসছে সেই গল্পই মনিকার থেকে শুনছিলাম। আর একজন পুরুষ বৃদ্ধ কিন্তু এখানে আছেন।
আস্তে তো বাড়বে বল,
হ্যাঁ,
মানে ডাইনিং এরিয়া।
যে সংস্থা থেকে এই বৃদ্ধাশ্রমটা বানাচ্ছে বেশ ভালো পরিকল্পনা, সুন্দর।
এই ঘরটা বিশাল বড়, পরপর বেড বসালে।
যারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চেনা পরিচিতিদের ছেড়ে এইখানে এসে থাকবেন, একতলা দোতলায় যখন কনস্ট্রাকশন হয়ে যাবে, চারিপাশের এই পরিবেশ দেখেও তাদের মন ভালো থাকবে আশা করা যায়। তাদেরকেও তো ভালো রাখার দায়িত্বই এনারা নিয়েছেন। এখানে একটা মন্দিরও হয়েছে, করবে, এখনও কমপ্লিট হয়নি। আমরা যেহেতু এত সুন্দর জায়গায় গেছি, তার সাক্ষী তো ছবি তুলে রাখতেই হবে, ছবি তো তুলবই।
যেই মাসিমা দিদা আছেন তারা আবার আমাদেরকে জোর করে একটু চা খাওয়ালেন, ওরা তাতেও খুশি হয়েছে খুব। আর সত্যিই আমরা আপ্লুত এত সুন্দর করে আতিথেয়তায়। খুব ভালো লাগলো, ঘুরে ঘুরে একটু এপাশ ওপাশ দেখলাম, ওনাদের সাথে আরেকটু কাটালাম। এবার ফেরার পালা। খুব ভালো সময় কাটিয়ে একটা সুন্দর মুহূর্ত স্মৃতির মধ্যে গচ্ছিত করে বাড়ি ফিরছি। চারিদিকের পরিবেশ এত সুন্দর, ছবি তো তুলতেই হয়, ছবি তুলেও সঙ্গে করে নিয়ে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করছি। চলো এবার বাড়ি ফিরছি। ভালো লাগলো, আবার অবশ্যই আসবো এই বৃদ্ধাশ্রমে, অবশ্যই চেষ্টা করব ওনাদের পাশে থাকতে, সাহায্য করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। টাটা।